ফ্রেন্ডস, বাড়িতে এসেছি কালকে রাতে, আজকে সকালে এই ছোটো সাইজের বাটা মাছগুলো পেয়েছি, দেখতে পাচ্ছেন। এটা চাল কুমড়ো চচ্চড়ি করব, আর এটা কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল আলু দিয়ে, আর এটা হচ্ছে বাটা মাছের পোস্ত। লাইনে থাকো বন্ধুরা, কিভাবে রান্না করতে আমি তো জানি না, সবাই একটু সাপোর্ট করবেন। প্রথমে সরিষার তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দেখেন তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জিরে তেজপাতা সোমবারা দিয়ে দিলাম। জিরে তেজপাতাটা সোমবারা দিয়ে দিয়েছি, হচ্ছে কিনা সবাই একটু জানাবেন। এবার এই পোস্ত পেস্টটা ঢেলে দেবো। এইখানে পোস্ত পেস্ট করেছি আমি জিরে, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে। এটাকে একটু ফ্রাই করে নেব। পোস্তটা এইভাবে ফ্রাই করে নিতে হবে। আর একটু আমি এই কাঁচা পোস্ত রেখে দিয়েছি একটু, এটা হচ্ছে যখন মাছ দেব মাছের উপরে ঢেলে দেবো, যাহাতে পোস্তটার একটু সুগন্ধি সেন্ট বের হয়, এই জন্য বন্ধুরা। যদি ভালো লাগে অতি অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে সাহায্য করব। এবার আমি পরিমাণ মতো লবণ দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো। এরপরে হলুদ দেবো, যেহেতু সবাই হলুদ দেয় না পোস্ততে, তাও আমি সামান্য একটু হলুদ দেবো তরকারিটার কালার আনার জন্য। আপনারা দিতেও পারেন নাও পারেন হলুদ। এটাকে আবার ফ্রাই ফ্রাই করব। সুন্দর করে ফ্রাই না করে নিলে টেস্ট আসবে না, নাহলে কাঁচা লঙ্কা কাঁচা জিরের গন্ধ বলবে তরকারিটা। এই জন্য সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। পোস্ত দেওয়া হয়ে গেছে, এবার জলটা ঢেলে দিলাম পোস্তই। যে পরিমাণে আপনারা ঝাল করবেন সেই পরিমাণে দেবেন। যেহেতু আমি আমাদের বাড়িতে চারজন আছি এখন, আমি, আমার মেজদা, আমার বাবা আর মা, এই জন্য আমরা সামান্য পরিমাণ জল দিলাম। বেশি জল দিলেই যে টেস্ট হবে এর মানে নেই, যেরকম পরিমাণ পোস্ত মিক্সচার করবেন সেই পরিমাণ জল দেবেন। আমি সেই পরিমাণ জল দিয়ে নিলাম। বন্ধুরা, এবার কিছু পরিমাণ টমাটো দেবো, কারণ টমাটো আপনারা যে কোনো তরকারিতে দিতে পারেন। আমি ভেজে না দিয়ে কাঁচা দিলাম, কারণ তরকারিটার স্বাদ আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার তরকারিটা জাল উঠে গেছে যেহেতু, এই জন্য আমি এবার তরকারিতে মাছগুলো ছেড়ে দেবো।
বাটা মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো আগের থেকে মা ভাজা করে রেখেছিল। বন্ধুরা, এইভাবে দশ মিনিট জ্বালিয়ে নিলাম। বাটা পোস্ত হচ্ছে, দেখতে পাচ্ছেন। দশ মিনিট জ্বালিয়ে নিয়ে আমার তরকারির গ্রেভিটা গ্রেভিটা একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এবার আমি সেই কাঁচা পোস্তটি পেস্টটা ঢেলে দেবো এর উপরে, যাতে পোস্তর কাঁচা সেন্ট হয়। পোস্তর কাঁচা সেন্ট বলবে বলে কাঁচা পোস্তটা ঢেলে আমি আবার দশ মিনিট জ্বালাবো, তারপরে নামিয়ে দেবো। ঝাল পোস্ত এখনই হয়ে গেল, দেখতে পাচ্ছে সবাই পোস্তটা হয়ে গেছে। ঝাল পোস্ত করলাম, যেটা বাটা মাছের ঝাল। যেহেতু আমি ছোট মাছ বেশি পছন্দ করি, এই জন্য ছোট ছোট বাটা মাছ নিয়ে এসেছি। কেরালাতে বাটা মাছ পাচ্ছিলাম না, সবাই জানো হয়তো। আর বেশি টাইমও পেতাম না, কোম্পানিতে ছুটি ছিল না, চোদ্দো ঘন্টা ডিউটি করতে হতো। এই জন্য ছোটো সাইজে বাটা মাছ পেয়েছে কালকে দাদা হাট থেকে নিয়ে এসেছিলো। আমাদের স্বর্ণখালী হাট বসে সোমবারে। এক কেজি বাটা মাছ আনতে বলেছিলাম, নিয়ে এসেছিলো। এই জন্য বাটা মাছের ঝাল সকাল সকাল করছি বন্ধুরা। বাটা মাছের ঝালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। বন্ধুরা, বাটা মাছের ঝাল কমপ্লিট। এখন আমি চাল কুমড়োটা রান্না করব। এইটা আমাদের বাড়ি, এইটা আমার মা, এইটা আমাদের ঘর। জানি না চাল কুমড়ো সেকছি কী করে করে। প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হচ্ছে, এবার আমি কিছু সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে দিলাম। আমি সর্ষে দিয়ে চাল কুমড়ো করি, আপনারা কী দিয়ে করেন জানি না। সর্ষেটা ফুটে গেল, চাল কুমড়োটা ছেড়ে দিলাম। আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে রান্না করছি, হয়তো ক্যামেরায় প্রবলেম হবে, কিছু মনে করবেন না। আর আমাদের রান্নাঘরটা এখানে রান্না করি তো, টিনের বেড়াটায় তেল টেল জমে এইরকম হয়ে গেছে। আমি বাড়িতে এসেছি ঘর করব বলে, কিন্তু এখন আমি দেখি ব্যাংকে গিয়ে লোন টোন পাই কি না। যদি না পাই আবার পুজোর পরে এসে লোন করে ঘর করতে হবে, নাহলে ঘর করা তো সম্ভব না এখনে। এভাবে সুন্দরভাবে ভেজে নেব চাল কুমড়োটা। পরিমাণ মতো লবণ হলুদ দিতে হবে। আমি ঠিক আধা চামচ লবণ দিলাম, বেশি দেবো না, কারণ চাল কুমড়ো বয়েল হলে পরে কম হয়ে যায়।
এই ছোটো স্পুন আধা স্পুন হলুদ দিলাম। আমার রান্না সিম্পল বন্ধুরা। কিছু লঙ্কা মা ফেলে দিয়েছিল আমাকে, কিছু লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তরকারিতে। এবার এটাকে সুন্দরভাবে ফ্রাই করতে হবে। একে আমার মা বলে, আমাদের মামা বাড়ি ফরিদপুরে তো, এই জন্য আমার মা বলে চাল কুমড়ো সেক্সি। তাহলে চাল কুমড়ো সেক্সি করছি আপনাদের সামনে। বন্ধুরা প্রায় হয়ে গেছে চাল কুমড়ো ভাজাটা। আমি যেহেতু এই থালি দিয়ে ঢেকে দিয়েছিলাম, এই জন্য আপনারাও ঢেকে দেবেন। বয়েলটা সুন্দরভাবে হয়ে গেছে, প্রায় চাল কুমড়ো সেক্সিটা কমপ্লিট। আমি নিজে হাতে রান্না করি, আপনারা দেখেছেন সবাই কেরালাতেও নিজে রান্না করছিলাম। রাতে যেহেতু কোম্পানির খাবারটা রাতে আমরা পছন্দ করি না, নিজেদের ইচ্ছা মতো বানিয়ে খাই, এই জন্য বাড়িতেও আমি, আমার মার খুব বয়স, আমি নিজে হাতে রান্না করি। হাই ফ্রেন্ডস, আমার চাল কুমড়ো সেক্সি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। চাল কুমড়ো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি থালাতে। এখন আবার আমি এই কড়াইতে আমি এই ইয়ে রান্না করব, কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের ঝোল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
আমার একটু
জিরা সোমবাড়ায় রান্না করব আমি। আর আমি একবারে সোমবাড়া দিই, দুবার দিই না, আপনারা কেমন দেন জানি না। আমি এই একবারেই জিরে সোমবাড়া দিয়ে দিলাম।
একটা ভালো একটা
আমি যতবারই রান্না করি আমার মা শিখিয়ে দিয়েছে, একবারে সোমবাড়ায় আমরা
হ্যাঁ, যাতে সংসার করে, শ্বশুর শাশুড়ি বড়, সবার সাথে মিলেমিশে চলে, এরকম সব দরকার।
একবারে সোমবাড়ায় রান্না করি। এবার এই কলা আলু ভেজে নেব।
তো ও বাড়া কোয়ানে
পরিমাণ মতো লবণ দিলাম,
শোনো, পরের একটা
হলুদ দিলাম পরিমাণ মতো।
ভালোবাসার জন্য
বন্ধুরা তরকারিতে টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে ফ্রাই করে নেব।
কালকে বিকেলবেলা ওর সাথে
আমি জানি না আপনারা প্রত্যেকেই বাড়িতে রান্না করেন, কার রান্না কেমন হয়, কিন্তু আমার রান্না আমি প্রশংসা করলে আপনারা ভাববেন নিজে রান্না করে বড় কথা বলছি। আমার রান্না সত্যি ভালো হয়, আমার হাতের গুণ আছে। যারা যারা খেতে চান একদিন মটন খাওয়াবো, নেমন্তন্ন রইল।
গুণ আছে,
ভাত হয়ে গেছে, এখন ভাত নামিয়ে দেবো। আর তরকারি এটা ভাজা প্রায় কমপ্লিট।
ও একটা বাইপোলার তার বাপে।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, যেহেতু ভাজা হয়ে গেছে আমার সবজিটা, চারজনে খাবো সেই পরিমাণ মতো জল দেবো, বেশি জল দেবো না, গ্যাস পুরাবে। বেশি জলে জ্বালালেই যে ভালো হবে এর মানে নেই। চারজনে খাবো, পরিমাণ মতো জাল জল দিলাম। তরকারিটা এবার গ্যাসটা বাড়িয়ে স্পিড করে দিলাম, জাল হতে থাকুক।
হ্যালো বন্ধুরা, তরকারিতে জাল উঠে গেছে, এখন আমি বাটা মাছগুলো ছেড়ে দেবো। তরকারিতে এখন বাটা মাছগুলো দিয়ে দিলাম। সিম্পল তরকারি বন্ধুরা, আপনারা বাড়িতে বাটা ঘষা করে রান্না করেন কিংবা মিক্সচার করে রান্না করেন, আমি কিন্তু সিম্পল রান্না করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তরকারিটা হয়ে গেছে, আর আমি জিরে পাউডার মিক্সচার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। জিরের পাউডার একটু দিয়ে দেবো তরকারিতে উপরে, সামান্য পরিমাণ জিরে পাউডার দিয়ে দিলাম। এবার তরকারিটাকে আমি নাড়িয়ে নেব। এই হয়ে গেল আমার সিম্পল কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের ঝাল। এখন তরকারিটা আমি নামিয়ে দেবো। যাদের যাদের ফুলের ভালোবাসা দরকার এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন প্রত্যেকে। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, এই যে বিছনার চাদর, রুমাল, গামছা সমস্ত কিছু কাছাকাছি করলাম, দেখতে পাচ্ছেন যে ড্রেসগুলো পরে এসেছিলাম, যেহেতু অনেক দূর থেকে এসেছি কেরালা থেকে। এইটা হচ্ছে আমাদের বাড়ি, খুব গরিব মানুষ আমরা। এইটা আমার ঘর, আমি থাকি, ওইটা আমার মেজদার ঘর, আর এইটা মা বাবা থাকে পাকা ঘরটাই, অনেক পুরনো ঘরটা। আমার মা ওইখানে আছে, এইটা আমার বাবা, এটা আমাদের ঠাকুর ঘর। দেখেন একজন এসছে, সব থেকে একজন ফ্যান্স এসছে আমার সঙ্গে দেখা করতে সকাল সকাল। আমি বাড়িতে এসছি কিন্তু দেখাচ্ছেন আপনাদের সামনে মুখ।